দেখাতে চলেছি যে রেইনকোট না থাকলে বৃষ্টির ভিতরে কিভাবে আপনি যাতায়াত করবেন, সেই জন্য গার্বেজ পলি দিয়ে আমরা একটা রেইনকোট তৈরি করতে চলেছি। সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ইনফরমেশন পাবেন। প্রথমে আমরা একটি গার্বেজ পলি নিয়েছি, যে গার্বেজ পলিটিকে কাঁচি দিয়ে কেটে একটা জামার বা একটা রেইনকোটের শেপে নিয়ে আসবো, যে শেপটা একদম হুবহু আমাদের শার্টের মতো দেখতে। দুই সাইডের হাতা অংশ কেটে নিব এবং পায়ের অংশ কেটে নিব, তারপরে আমরা শার্টের মতো করে পরে নিব, তাহলে পরে বৃষ্টি থেকে আমরা সুরক্ষিত পাবো। সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে এটা কাটি এবং কিভাবে ডিজাইন করি, একটু ফলো করুন। প্রথমে আমরা গলার অংশ কেটে নিচ্ছি, মাঝখান বরাবর একটা আইডিয়া মতো গলার অংশ কেটে নিতে হবে, যা গলার অংশ কাটার পরে বুঝতে পারবো যে হাতের অংশ কিভাবে কাটতে হবে। এখন কাঁচি দিয়ে গলার অংশ কাটা শেষের দিকে, গলার অংশ কাটা হয়ে গেছে। এখন দেখাই, এই যে গলার অংশ কাটা হয়ে গেছে। এখন আমরা দুই সাইডে কাটলেই হাতার অংশ হয়ে যাবে, তাহলে আমরা এটাকে পরিধান করতে পারবো, তাহলে একটা রেইনকোট তৈরি হয়ে যাবে। কাটেন। অবশ্যই কাঁধ বরাবর কাটবেন না, কাঁধের অংশটুকু রাখবেন, কাঁধ থেকে মানে পলির সোজা অংশটুকু কাটবেন না, একটু সাইডের অংশ কাটবেন। বন্ধুরা, আমাদের রেইনকোট বানানো একদমই শেষ। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, একটু দেখান। রেইনকোট বানাচ্ছি। এইবার দেখেন রেইনকোটটা এবার বানানো হয়ে গেছে, এবার আমরা পরবো। এই রেইনকোটটা এখন পরবো, ওয়ান টাইম রেইনকোট। এই ওয়ান টাইম রেইনকোটটা কেমন হয়েছে আপনারা দেখেন, এবং আপনারা যদি এই আইডিয়ায় বানান আশা করি ভালো হবে। এই দেখেন আমাদের রেইনকোট, মোটামুটি এটা একটা সেফটি হয়ে গেছে, বৃষ্টি যতই হোক না কেন আর এর শরীর ভিজবে না। এইভাবে আপনারা গার্বেজ পলি বা বড় সাইজের পলি দিয়ে এই ধরনের একটা রেইনকোট তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।